শেখ হাসিনাকে ফেরাতে সরকার নড়ে চড়ে বসেছে, বিরাট উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ অনেকটা নজিরবিহীন, কারণ এরকম উদ্যোগ আগে নেয়নি। সরকার is very serious এবং আলামত ভালো, লক্ষণ ভালো। অলরেডি কিছু সুখবর যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে। এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি। ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব, প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। তো এখানে আমরা যদি পুরো জাতি ঐক্যবদ্ধ থাকতে পারি এবং ইউনূসের যে সফলতা, এই যে হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হলো, সারা পৃথিবী থেকে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নাই, দেশেও নাই, এটা ইউনূসের আকাশচুম্বী সফলতা। তো এই জায়গায় সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আমি তো মনে করি যে হাসিনাকে ফেরত আনা সম্ভব। ভারতেও প্রতিবাদের ঝড় বইছে, ভারতের বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে, কিন্তু ভারতের সিভিল সোসাইটি তারা ভয়েস রেজ করছে হাসিনা এখন ভারতের জন্য বোঝা। একজন গণহত্যার মামলায় অভিযুক্ত আসামি, যার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারতের জাতীয় স্বার্থে কি লাভ? এবং এইভাবে একজন গণহত্যার অভিযোগে অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে কি ভারতের সম্পর্ক হতে পারে? এই প্রশ্ন ভারতের সিভিল সোসাইটি তুলছেন, বিশিষ্ট বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা তুলছেন। তো এতে মোদি নিজে পড়েছে বেকায়দায়। এখন হাসিনাকে কিভাবে বিসর্জন দিবে এটা হচ্ছে ভারতের চিন্তা, কারণ কোনো লাভ নাই। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে খুব সহজে ভারত কোনো টু শব্দ ছাড়া হাসিনা ফাঁসির রায় মেনে নিয়েছে। আমি আপনাদের শোনাচ্ছি মেনে নিয়েছে কিভাবে সেটা। এই জায়গায় সরকার যদি সিরিয়াস হয়, আরো বিভিন্ন দেশে যদি অভিযোগ করে, জাতিসংঘে যদি অভিযোগ জানায় এবং লবিস্ট নিয়োগ করে কিভাবে মোদিকে চাপ দিয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, ভালো কিছু পয়সাপাতি দিয়ে লবিস্ট নিয়োগ করলে আমার মনে হয় সম্ভব। নানান দিক থেকে তৎপরতা চালানো হবে। এবং ভারতের কিছু সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যদি ইউনূস সরকার সত্যিকার অর্থে কঠিন চাপ দেয় হাসিনাকে ফিরিয়ে দিতে, তাহলে একটা নতুন পাসপোর্ট বা ভুয়া একটা পাসপোর্ট টাসপোর্ট বানিয়ে দিয়ে হাসিনাকে পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা আছে। পূর্ব তিমুর যেতে পারেন হাসিনা, এরকম একটা গুঞ্জন ভারতের বোদ্ধা মহলে আছে যে ভারত তাকে হজম করতে না পারলে ইস্ট তিমুরে পাঠিয়ে দেওয়া হবে। একটা দ্বীপ আপনারা জানেন, একসময় ইন্দোনেশিয়ার পার্ট ছিল, পরে জাতিসংঘের সহায়তায় স্বাধীন হয়েছে। তো ওখানে এরকম নির্বাসিত অনেকে ওখানে থাকে, ওটা মোটামুটি নিরাপদ। পূর্ব তিমুরের সাথে অনেকের কূটনৈতিক সম্পর্ক নাই, ওখান থেকে ফিরিয়ে আনা বা এই জিনিসগুলো কঠিন, একটা নির্জন দ্বীপের মতো। তো সেই জায়গায় ইন্দোনেশিয়া আপনারা জানেন যে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত একটা রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র বলা যায়। তারই একটা পার্ট ছিল পূর্ব তিমুর, এখন স্বাধীন অনেকটা খ্রিস্টান রাষ্ট্র বলা হয়। তো সেখানে হাসিনা থাকতে পারেন। সেখানে যদি তিনি মারা যান তাহলে তার কবর দেওয়ার একটা সৌভাগ্য হবে। আর ভারতে মারা গেলে হাসিনার কবর হয় কিনা সন্দেহ আছে, তাকে পোড়াতে পারে অথবা লাশ কোনো হসপিটালে দান করে দিতে পারে, যে কঙ্কাল দিয়ে বাচ্চারা ডাক্তারি শিখবে। তো দর্শক, জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, এখানে একটা মজার বিষয়, আসাদুজ্জামান কামাল তো বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধার ফাঁসির রায়, এখন মুক্তিযুদ্ধ প্রেমিকরা কোথায় যে একজন মুক্তিযোদ্ধাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটা কি ঠিক হলো? মুক্তিযোদ্ধা হিসেবে তো একটু ছাড় পাওয়ার কথা, গণহত্যা করেছে তাতে কি, মুক্তিযোদ্ধা তো, এই মুক্তিযোদ্ধা এখন আর কেউ গোনে না নাকি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই হত্যাকাণ্ডের মামলায় দুজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করে। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে ভারত এই দুইজনকে ফেরত দেওয়ার আহ্বান জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, আমরা যেন তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের হস্তান্তর করে। যেহেতু চুক্তি রয়েছে, কোনো লিগ্যাল প্রসিডিউরেরও ঘাটতি নেই, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করা ভারতের জন্য দায়িত্ব, বাধ্যবাধকতা রয়েছে। এর মানে ভারত মাইনকে চিপে পড়েছে। হাসিনার ঘুম হয় না যে ফেরত দিয়ে দেয় কি দেয় না, বলা যায় না, কারণ এটা ইন্টারন্যাশনাল চুক্তি, বাইল্যাটারাল এগ্রিমেন্ট। তো দর্শক, শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি বাংলাদেশের আহ্বান, জামাত ইসলামী আহ্বান জানিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ্বান জানাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানাচ্ছে এবং কয়েক লেয়ারে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসিফ নজরুল বলেছেন আবার চিঠি দেব। শুধু চিঠি না, সরাসরি প্রণয় ভার্মার সাথে মিটিং করতে হবে, প্রয়োজনে খলিলুর রহমান সেখানে যাচ্ছেন, সেখানে কথা বলতে হবে।
এবং জাতিসংঘের মধ্যস্থতা বা জাতিসংঘের হেল্প নিতে হবে যে গণহত্যায় অভিযুক্ত একজন আসামি তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, অথবা ঠিক আছে সে আপিল করুক, দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করুক। তো দর্শক, তা হাসিনা যদি সৎ সাহস থাকে তাহলে দেশে এসে তিনি আপিল করবেন, কিন্তু এই সৎ সাহস হাসিনার নাই, কারণ হাসিনা পিওর গণহত্যাকারী, এটা সবাই জানেন, এটা হাসিনা জানে এবং হাসিনা মনও জানে। এখন হাসিনার ভাগ্যে হয় বাংলাদেশে ফেরত আসতে হবে, নইলে ভারত তাকে পূর্ব তিমুর বা কোথাও পাঠিয়ে দিতে পারে। রায়ের পর ভারতের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, কিছু রিয়ালিটি আছে, ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে, সেই রিয়ালিটিকে ভারত অস্বীকার করতে পারবে না। ভারতের বিবৃতি এটা একটু শুনে, it's very significant. Bharat যেটা বলছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত, এটাকে গণঅভ্যুত্থান বলছে, that's it's very significant. সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আর হাসিনা কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী বলে, আর ভারত বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, মামলা রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের দুইটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের ব্যাপারে ভারত অবগত আছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত, এই লাইনটি খেয়াল করেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি। এর মানে মূল হচ্ছে বাংলাদেশের মূল পয়েন্ট এটাই, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, অন্তর্ভুক্তি, ইনক্লুশন, এইসব কথাবার্তা বলেছে। ইনক্লুশন বলে অবশ্য আওয়ামী লীগ সহ জাতি গঠনের দিকে ইঙ্গিত করা হয়েছে, what ever. মূল হচ্ছে এই পয়েন্টের মূল, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এই রায়ের রায় সম্পর্কে অবগত, জাস্ট এতটুকু, এর বাইরে কিছু বলেনি। এর মানে এর অর্থই হচ্ছে ডিপ্লোমেসিতে এই ভাষার অর্থ হচ্ছে ভারত হাসিনার রায়কে মেনে নিয়েছে, ভারতের সুর নরম। এখন ইউনূস সরকার সিরিয়াস হলে তাকে ফেরত আনা যাবে। তবে কিছু আশঙ্কার দিক রয়েছে। মুজিবকে যে জয় বাংলা করে দেওয়া হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট, এটাও কিন্তু ভারত মেনে নিয়েছিল। তারপরে খন্দকার মোশতাক যে সরকার এসেছিল সেটাকেও স্বীকৃতি দিয়েছিল, কিন্তু ধীরে ধীরে হাসিনার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। তো ভারতের ধান্দা এখন এইটা যে হাসিনার ফাঁসির রায় মেনে নিবে, মেনে নিয়েছে, তারপরে আবার রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা করবেন।
আজকে আপনারা ভারতীয় মিডিয়াকে বলবেন হাসিনার জন্য অ্যাক্সেস না দেয়। আপনারা কি প্র্যাকটিক্যাল? আপনারা কি আসলে সরকার চালাইতে জানেন? আপনারা ছাতুর পররাষ্ট্রনীতি জানেন? আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে কইতেছি, আপনারা ভালো জানেন না। আপনারা পররাষ্ট্রনীতি এবং ডিপ্লোমেসির কোনো আপনারা জানেন না। তৌহিদ হোসেন কি একবার চিন্তা করে দেখছে যে মাগিরে দিয়া বাংলাদেশে গুম খুন করাইয়া ষোলো বছর তাদের ভারতের কল্যাণ আদায় করছে, সেই বেডির জন্য অ্যাক্সেস না দেয়। তৌহিদ ওই বেডি ওইখানে, আরে অ্যাক্সেস দিব না। যদি দরকার হয় রণধীর জয়সওয়াল তার মাইক্রোফোন ছেড়ে দেবে হাসিনার জন্য শালার। এ ধরনের কথাবার্তার কোনো ভ্যালু নাই। আর একটা কথা ভারতীয় সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, এটা শুনে আবার এটারে নিউজ করছে কে শুনবেন? প্রথম আলো। কি নিউজ করছে শুনতে চান? দেখেন, তারা নিউজ করছে ডক্টর ইউনূস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা পুতুলের তর্কাতর্কি। আসল ন্যারেটিভটা কি জানেন? আপনাদেরকে বলি, ঘটনা কাহিনীটা কি জানেন? প্রথম আলো, ডেইলি স্টার এরা বলার চেষ্টা করছে যে হাসিনা এই মুহূর্তে ইউনূসকে ক্ষমতা থেকে ফালায় দিতে চায় এবং পুতুল নাকি এইটার বিরোধিতা কইরা মায়ের সাথে তর্কাতর্কি করছে। একটা কথা বলি আপনাদেরকে, আমার তো আপনারা গালি দেন, কিন্তু আমি এই ল্যাঙ্গুয়েজটা বুঝি। পিপিটাস বুঝেন? পিপিটাস। পুতুল রে বাংলাদেশের রাজনীতিতে ইনস্টল করানোর জন্য একটু সফট টাচ করে দেখলো জনগণ এটাকে কিভাবে রিয়াক্ট করে। আপনি আমি বলদ না, আমরা তো দুই দিন পর পর কই আমরা অমুকরে মাফ কইরা দিছি, অমুকরে মাফ কইরা দিছি, আসুক রাজনীতি করুক, আমরা কই না। পুতুল আর হাসিনা নাকি দুইজনে মায় বেটি ঝগড়া লাগছে, ইউনূসরে রাখবে না রাখবে না এইটা নিয়ে। এইটাও আবার আমাদের জনগণরে বিশ্বাস করতে হবে। এই তথ্যটা কে দিছে? বাংলাদেশের নাকি আবার কোন ইন্টেলিজেন্স আছে ভারতে?
ভাই, বাংলাদেশে ভারতের ইন্টেলিজেন্স আছে, ডিজিএফআই বিল্ডিং এ আছে, এনএসআই বিল্ডিং এ আছে, সুপ্রিম কোর্টে আছে, হাই কোর্টে আছে, রাস্তাঘাটে আছে, টেলিফোন এক্সচেঞ্জে আছে। ভারতের ইন্টেলিজেন্স বাংলাদেশে সব জায়গায় আছে, ইভেন দেন আপনার বেডরুমে আছে। স্বামী এবং বউ, স্বামী স্ত্রী, ধরেন বাংলাদেশে স্বামী যদি দেশপ্রেমিক হয় তাহলে বউ র, আবার বউ যদি দেশপ্রেমিক হয় স্বামী র, আবার সন্তানরা যদি দেশপ্রেমিক হয় বাবা মা দুইজনই র। আমাদের বাংলাদেশ সামাজিকভাবে কোথায় নিছে আপনারা কি টের পান? কোন দেশে থেকে বলেন আমাদের সার্বভৌমত্ব? যে দেশের দুই তিন কোটি মানুষ চাই না বাংলাদেশ থাকুক, এই দুই তিন কোটি মানুষ কারা জানেন? আগে আমি শুধু মনে করতাম হিন্দুরা, না, আওয়ামী লীগের চার ভাগের তিন ভাগ লোকজন বাংলাদেশ থাকুক এটা চায় না। আওয়ামী লীগের যত বন্ধু বান্ধব আপনার আছে না, আওয়ামী লীগের আপনার ছাত্রলীগের যত বন্ধু বান্ধব আছে, আপনার যদি দশজন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বন্ধু বান্ধব থাকে, আর চার ভাগের তিন ভাগ বাংলাদেশ থাকুক এটা তারা চায় না। এবং বিএনপির একেবারে টপ নচ চার ভাগের এক ভাগ লোকজন বাংলাদেশের অস্তিত্ব চায় না, তারা মনেই করেন আমাদের বাংলাদেশের দরকার আছে। তো তাই যদি হয় তাহলে আপনারা এই বাংলাদেশে টিকাবেন কেমনে? এই বাংলাদেশ নিয়ে আপনারা সামনে আগাবেন কেমনে? এখন পুতুলের কথা বলছিলাম না, পুতুল এবং হাসিনা, যে মা আর মেয়ে নাকি ঝগড়া লাগছে। অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বে পুতুলকে আনার জন্য তারা এখন বোঝানোর চেষ্টা করছে, ও মা, পুতুল বাংলাদেশের পক্ষে, পুতুল বাংলাদেশের স্টেবিলিটি চায়, এই জন্য তার মায়ের লগে সে ঝগড়া করছে। আসল কথা কি জানেন? কয় না কয় বাংলাদেশের নাকি ইন্টেলিজেন্স আছে ভারতে, বাংলাদেশের বাল আছে, বাংলাদেশের হেড আছে ইন্ডিয়ায়, বাংলাদেশের মাদার চোদ্দ ভারতে নিয়ে মগজ ধোলাই কইরা নফাইয়া ছাইরা দেয়। বাংলাদেশের মাদার চোদ্দা ভ্যাকেশনের কথা কইয়া মেঘালয় যাইয়া চোদ বানাইয়া বাংলাদেশে পাঠাইয়া দেয়। রামনের এখন বাংলাদেশে ইন্টেলিজেন্স আছে, এই ইন্টেলিজেন্স কইছে পুতুল আর পুতুলের মায়ের ঝগড়া করছে ইউনূস সরকারের নিয়ে। একটা এই মুহূর্তে এক দর্শক আমার ঠিকানা চাইছে, সাহস থাকলে। দোলন মল্লিক আমার ঠিকানা চাইছে। দোলন মল্লিক নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস আইসা তুই তোর বাপ তোর চোদ্দ গোষ্ঠী আমার নাম নিস, লুলা ল্যাংড়া যে সেও আমার অফিস দেখায় দেবে, তুই আমার ঠিকানা চাইতেছিস।
তো এটা হইতেছে পুতুল রে বাংলাদেশ আইনা কোনোভাবে ঢুকানো যায় কিনা, একটু পিপি টাচ দিয়ে দেখলো আপনাদের, ঠিক আছে? তো এই পুতুল রে বাংলাদেশে যদি ঢোকানো যায় তাহলে তাদের আহ একটা আওয়ামী লীগের একটা নেতৃত্ব আসবে, কারণ আহ ওই বর্তমানে আওয়ামী লীগের যে সভানেত্রী ভারতীয় খানকি মাগি হাসিনা যেটা আছে, হয়তো কেউ বিশ্বাস করেন, কারণ পুতুল রে এখানে আনানোর জন্য একটা ন্যারেটিভ তৈরি করলো যে মায় বেটি ঝগড়া করছে।